হেই সুপার ফ্যান্স, তো Avengers Doomsday মুভির আবার একটা টিজার লিক হয়েছে। তবে আগের তথ্য অনুযায়ী এটা ডক্টর ডুমের হওয়া উচিত ছিল, কিন্তু দেখা গেল সেই তথ্য ভুল। তবে ডক্টর ডুমের টিজার না পেলেও যে টিজারটা লিক হয়েছে সেটাও কিন্তু মারাত্মক, আর সেটা হলো এক্সম্যানদের টিজার। আমরা অ্যাভেঞ্জার্স ডুমসডের কাস্টিং অ্যানাউন্সমেন্ট ভিডিওতেই জেনেছিলাম যে এই মুভিতে পুরনো এক্সম্যানদের একটা বড় ভূমিকা হতে চলেছে, আর তারই ঝলক আমরা এই টিজারে দেখতে পাই। তো আজকের ভিডিওতে আমি এই এক্সম্যানদের টিজারটাকেই ব্রেকডাউন করব এবং তারই ভিত্তিতে জানার চেষ্টা করব Avengers Doomsday মুভিতে আমাদের এক্সম্যানদের কি ভূমিকা হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই সংক্ষেপে বলে নেওয়া যাক ট্রেলারে কি দেখানো হয়। যদিও ট্রেলারটা খুবই ঝাপসা ছিল, তবে প্রথমেই দেখানো হয় আমাদের সেই পুরনো এক্স ম্যানশন। তবে সেই সুন্দর সাজানো গোছানো এক্স ম্যানশন নয়, যেন ধ্বংসের শিকার হওয়া এক্স ম্যানশন। আর তারপর আমরা দেখতে পাই প্রফেসর এক্স এর হুইল চেয়ার, এবং তারপর আমরা দেখতে পাই বৃদ্ধ প্রফেসর এক্স এবং বৃদ্ধ ম্যাগনিটোকে। আর ব্যাকগ্রাউন্ডে আমরা ম্যাগনিটোর ভয়েস ওভার শুনতে পাই, যেটা আমি ব্রেকডাউন শুরু করার পর বলবো। তারপর একটা সুপারহিরো ওয়ারের মাঝখানে আমরা সাইক্লপসকে দেখি তার পুরনো কমিক বুক অ্যাকুরেট কস্টিউমে, এবং দেখা যায় সে ভীষণ রাগে চোখ থেকে লেজার বের করছে, এবং সেখানে আমরা সেন্টিনেলসদের বড় বড় পাও দেখতে পাই। আর তারপর প্রতি টিজারের মতো এখানেও লেখা ওঠে X-Men will return in Avengers Doomsday. তো অ্যাভেঞ্জার্স ডুমসডের বাকি টিজার দুটোর মতো এটা কিন্তু অতটাও সাধারণ ছিল না, অনেক কিছুই দেখাও বোঝা যায় এই টিজারে। যেমন প্রথমত আমাদের পুরনো এক্সম্যানদের আবার তাদের পুরনো আইকনিক রোলে ফিরে আসতে দেখি। আর যারা যারা এক্সম্যানের মুভিগুলো দেখোনি অথবা দেখেছো তবে আর একবার রিওয়াচ করতে চাও কিন্তু সময় পাচ্ছ না, তারা পারলে আমার ca explained চ্যানেলে গিয়ে এক্সম্যানের সবকটা মুভির এক্সপ্লেন দেখে আসতে পারো, যেখানে আমি এক্সম্যানের সবকটা মুভির বিস্তারিতভাবে কাহিনী বলেছি। লিঙ্ক ডেসক্রিপশানে এবং উপরের আই বাটনে পেয়ে যাবে। তো যাই হোক, টিজারের প্রথম সিনেই এক্স ম্যানশনের এই জরাজীর্ণ অবস্থা দেখেই বোঝা যায় যে এই ইউনিভার্সে বড় কোনো বিপদ নেমে এসেছে, যার জন্যে এখানকার এই অবস্থা। তবে এই বিপদটা ইনকারশনের জন্যেও হতে পারে, আবার ডক্টর ডুমের কারণেও হতে পারে। এরপর টিজারে প্রফেসর এক্সের সেই পুরনো আইকনিক হুইল চেয়ারটিকে দেখা যায় এবং পেছনের ধ্বংসস্তূপ, আর তারপর চেসবোর্ডে একটা দাবার গুটি অটোমেটিক সরতে দেখা যায়।
যেটা প্রফেসর এক্স করছে। আর তারপরই প্রফেসর এক্স আর ম্যাগনেটোকে দেখতে পাই, যারা বর্তমানে খুবই বৃদ্ধ হয়ে গেছে এবং বোঝা যায় যে এরা জীবনে প্রচুর যুদ্ধ ও লড়াই করেছে এবং এখন সবকিছু থেকে অবসর নিতে চায়, কিন্তু বর্তমান পরিস্থিতি তাদের সেই সুযোগটাই কেড়ে নিয়ে আবার তাদেরকে লড়াইয়ের মুখোমুখি করে তুলেছে। আর তাই ম্যাগনেটোর ভয়েস ওভারে আমরা যেটা শুনতে পাই সেটার বাংলা করলে এরকম হয়, প্রশ্নটা এটা নয় যে তুমি মরতে প্রস্তুত কিনা, প্রশ্নটা হলো যখন তুমি মারা যাবে তখন তুমি কে হবে, অর্থাৎ তুমি কোন অবস্থায় মারা যাবে। এবং এর থেকেই বোঝা যায় যে ওরা বুঝে গেছে আসন্ন লড়াইয়ে তাদের মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু তারা সাধারণভাবে মরতে চায় না। এই শেষ লড়াইতেও তারা একজন হিরোর মতো লড়ে মরতে চায়। আর তারপর আমরা ওদের দুজনকে হাত মেলাতে দেখি, যে সিনটা সকল মার্ভেল ফ্যান তথা এক্সম্যান ফ্যানেদের আশা করি দারুণ লাগবে। যারা এর আগে এক্সম্যানের সবকটা মুভি দেখেছে তারা সকলেই জানে যে এরা দুজন বেস্ট ফ্রেন্ড এবং একেবারে ভাইয়ের মতো, কিন্তু তবুও এদের চিন্তাভাবনা এবং মতামত পুরোপুরি আলাদা, যে জন্যে গোটা এক্সম্যান সিরিজে আমরা এদের দুজনকে একে অপরের বিরুদ্ধে লড়ে আসতে দেখেছি। তবে এই শেষ লড়াইতে এবার তারা একত্রে লড়বে এবং এটাই ইঙ্গিত দেয় যে তারা এমন এক বিশাল হুমকির মুখোমুখি হয়েছে যা তাদের সারা জীবনের মতপার্থক্যকে দূরে সরিয়ে শেষবারের মতো একজোট হতে বাধ্য করবে, যেটা সিনেমায় ভীষণ ইমোশনাল ও রোমহর্ষক হবে। তো এরপর ট্রেলারের অন্য একটা দৃশ্যে আমরা ম্যাগনেটোকে তরুণ মিউট্যান্ট শিশুদের রক্ষা করতে দেখি, যা প্রমাণ করে দেয় যে সংকটের মুহূর্তেও সে তার মূল আদর্শ থেকে সরে যায়নি। তবে তার বয়স্ক চেহারা দেখে মনে হয় যে এই যুদ্ধের জন্যে সে অনেক বুড়ো হয়ে গেছে, শুধু পরিস্থিতি তাকে লড়তে বাধ্য করছে, যেটা এই দৃশ্যটাকে আরও ইমোশনাল করে তোলে। আর তারপরই আমরা ট্রেলারের সেই চমকপ্রদ সিনটাকে দেখতে পাই, যেখানে আমরা দেখি একটা সুপারহিরো ওয়ারের মাঝখানে আমাদের সেই সাইক্লপস রয়েছে। তবে এখানে সে তার কমিক্সের হুবহু নীল এবং হলুদ কম্বিনেশনের কস্টিউম পরে, যেমনটা আমরা এক্সম্যান 97 অ্যানিমেটেড সিরিজেও দেখেছিলাম। এবং অ্যাভেঞ্জার্স ডুমসডেতে সব এক্সম্যানকেই তাদের কমিক বুক অ্যাকুরেট কস্টিউমে দেখা যাওয়ার আশা আছে। তো যাই হোক, এই সিনেই পেছনে আমরা দুটো বড় বড় পা দেখতে পাই, আর এই পা দুটো হলো সেন্টিনেলসদের। এবং এক্সম্যান মুভিতে আমরা জেনেছিলাম এই সেন্টিনেলস কারা। তবে সংক্ষেপে সেন্টিনেলস সম্পর্কে বলে রাখি, তারা হলো এক প্রকার অত্যাধুনিক রোবট টাইপ, যাদেরকে তৈরি করা হয়েছিল মিউট্যান্টদের হত্যা করার জন্যে। এবং এই সিনগুলো দেখে মনেই হচ্ছে যে এই সেন্টিনেলসদের আবার বানানো হয়েছে এক্সম্যানদের হত্যা করার জন্যে। তবে এমনও হতে পারে যে এইবার এই সেন্টিনেলসদের এক্সম্যানদের মারার জন্যে পাঠিয়েছে DoctorDoom. আর আশা করি সকলেই জানো DoctorDoom ম্যাজিকের পাশাপাশি সায়েন্সেও কিন্তু খুবই দক্ষ।
ফলে সে যদি নতুন করে সেন্টিনেলসদের বানায় তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে DoctorDoom সেন্টিনেলসদের কেন বানিয়েছে এবং তাদেরকে এক্সম্যানদের হত্যা করতে কেন পাঠিয়েছে সেটা পরের সিনটা থেকে একটা অনুমান করা যায়। আমরা সাইক্লপসকে ভীষণ রাগী ও যন্ত্রণায় ও লেজার ছাড়তে দেখি এবং তার এই অবস্থাটা দেখে অনুমান করা যায় সে খুব কাছের কাউকে হারিয়েছে। এবার সেটা এক্সম্যানদের যে কেউ সদস্য হতে পারে, কিন্তু সবথেকে বেশি হবার সম্ভাবনা হচ্ছে জিন গ্রে অথবা র্যাচেল সামার্স। আর জিন গ্রেকে আশা করি সকলেই চেনো, যে কিনা সাইক্লপসের গার্লফ্রেন্ড এবং পরবর্তীকালে দুজনের বিয়েও হবে। যে জন্যে ওই সিনে যদি সেন্টিনেলসদের কারণে জিন গ্রে মারা যায় তাহলেও সাইক্লপস এত দুঃখ পাবে, অথবা র্যাচেল সামার্স মারা গেলেও সাইক্লপস এতটাই দুঃখ পাবে, কারণ এই র্যাচেল সামার্স হচ্ছে জিন গ্রে আর তার মেয়ে, যে আবার বিশাল পাওয়ারফুল। যেমন টেলিপ্যাথি, টেলিকিনেসিসের পাশাপাশি ওর কাছে ওর মায়ের মতো ফিনিক্স ফোর্সের পাওয়ারও রয়েছে, যে জন্যে ওকে এই ইউনিভার্সের একজন কসমিক লেভেলের পাওয়ারফুল বলাই যেতে পারে। আর আমরা আগের দুটো টিজারেই অনুমান করেছিলাম যে DoctorDoom হয়তো ক্যাপ্টেন আমেরিকার সন্তান, থরের মেয়ে, অপরদিকে ফ্র্যাঙ্কলিন রিচার্ড, এদেরকে ধরে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হতেও পারে এই র্যাচেল সামার্সকেও তার দরকার নিজের ব্যাটেল ওয়ার্ল্ডের জন্যে। এছাড়া আমার কেন জানি না মনে হচ্ছে DoctorDoom এই সকল কসমিক পাওয়ারওয়ালা বাচ্চাদেরকে অনেকটা ইনফিনিটি স্টোনের মতো ব্যবহার করবে। যেমন অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারে থ্যানস ইনফিনিটি স্টোন কালেক্ট করছিল, DoctorDoom এইরকম কসমিক পাওয়ারফুল বাচ্চাদের কালেক্ট করছে, তাদের পাওয়ারটাকে ব্যবহার করবে নিজের উদ্দেশ্য পূরণের জন্যে। যে জন্যে হতে পারে নিজের সন্তান শোকে সাইক্লপস এইরকম করছে। এছাড়া এমনও হতে পারে যে এই ইউনিভার্সে ইনকারশন শুরু হয়ে গিয়েছে, আর এর কারণ হতে পারে the Marvels মুভির শেষে আমরা দেখেছিলাম মনিকা র্যাম্বো টেলিপোর্ট হয়ে এক্সম্যানদের ইউনিভার্সে চলে গিয়েছিল, আর এই এক্সম্যানদের ইউনিভার্সটা হচ্ছে সেই ইউনিভার্সই, এবং মাল্টিভার্সের নিয়ম অনুযায়ী মনিকা র্যাম্বোর এই ইউনিভার্সে বেশিক্ষণ থাকা এবং কোনো একটা বড় পরিবর্তনের কারণে হয়তো এই ইউনিভার্সে ইনকারশন শুরু হয়ে গিয়েছে। আর এই ইনকারশনের কাজে আরেকটু আগুন লাগিয়ে দিয়েছে হয়তো DoctorDoom, যাতে সে নিজের উদ্দেশ্য পূরণ করতে পারে, এবং যে জন্যেই মিউট্যান্টরা তাদের অস্তিত্ব রক্ষার জন্যে এই শেষ যুদ্ধ করছে। এবং শুনতে বেদনাদায়ক হলেও খারাপ লাগলেও আমার কেন জানি না মনে হচ্ছে এক্সম্যানদের এই ইউনিভার্সটা Avengers Doomsday মুভিতে ধ্বংস হবে এবং আমাদের প্রচুর পুরনো এক্সম্যান ক্যারেক্টার পুরোপুরি মারা যাবে এই মুভিতে, যার মধ্যে খুব সম্ভবত প্রফেসর এক্স, ম্যাগনিটো এরা দুজনেই রয়েছে। কারণ লজিক্যালি যদি দেখি এই অ্যাক্টারগুলোর এখন এতটাই বয়স হয়ে গিয়েছে যে এরা আর বেশি দিন অভিনয় করার অবস্থায় থাকবে না। আর পাশাপাশি এক্সম্যানদের মুভিতে এদেরকে একটা ভালো এন্ডিং দেওয়া হয়নি, আর পাশাপাশি হয়তো এই মুভিতে এদেরকে মেরে ফেলে এদেরকে একটা ভালো এন্ডিং দেবে এবং এভাবেই ট্রিবিউট জানাবে।
যেটা আশা করি খারাপ হবে না, কারণ যতই প্রিয় চরিত্র হোক বয়স কারোর থেমে থাকে না। ফলে কালের নিয়ম অনুযায়ী পুরনোরা চলে যায়, নতুনেরা তার জায়গা নেয়, যেটাকে আমাদের অনিচ্ছা সত্ত্বেও মেনে নিতেই হবে। তো যাই হোক, এই ছিল এই ট্রেলার। তো এর পরে যে ট্রেলারটা আসবে সেটাকে আরও ভালো করে এবং ডিটেলসে বানানোর চেষ্টা করব। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।